নেট কি ভালো হয়েছে?
হ্যাঁ, সেমি।
হ্যাঁ, হয়েছে।
না, নেট না, নেট টানা হয়নি, নেট টানা হয়নি।
এই আপনার এই খেলার আছে 10 মিনিট, 10 মিনিট আগে এসে নেট টানাটানি শুরু করেন না।
এদিকে কলমটা দেন তো ভাই।
আমার তো নেট টানে কি না ভাই,
এই ভাই, এই মোহন ভাই।
হ্যাঁ
তা আপনার 10 মিনিট আগে টানাটানি শুরু করেন কিসের জন্য? বলে আপনার আসেন 6টার আগে আসেন,
হ্যাঁ, সেমিফাইনাল। লেখেন, আপনি বলে দেন।
এটা কমিটির কাজ ভাই।
হাত দরকার নেই, থাক।
সেমিফাইনাল
স্বপন কেউ আছে?
আসছে, এতে গেছে। এটা দ্বিতীয় ম্যাচ, এটা প্রথম ম্যাচ।
ভাই ওটা বলতেছে ভাই, ওটা আপনি যদি অর্ডার করেন তাহলে আমরা
এই লাইনম্যান কয়জন?
চারজন আছে।
আপনি যদি তারা তাহলে
তাহলে
অ্যাভেলেবল পাওয়া যায়, ওরা বললে অ্যাভেলেবল পাওয়া যায়।
একটা কি তিনটা করবেন?
বলতেছে যে
হ্যাঁ, সেমি
কোম্পানি অর্ডার না পাওয়া পর্যন্ত অ্যাভেলেবল পাওয়া যায়।
সেমি মানে তো ফাইনাল, নকআউট করবো সবই
এটাও আমি খোঁজ নিয়েছিলাম আপনাকে
আমার আপনি বলে আমি ভাই আপনি আমার অর্ডার দিয়ে
নকআউট করবো ফাইনাল।
বললো যে আসছিল, মাম করে না, মাম আগে করতো, প্রোডাকশন নাই আর ফ্রেশ ওরা কোনো আসে নাই,
যান।
ভলিবল খেলার কমিটি সেমিফাইনাল,
না হলে নাই মনে হয়।
আমি দুটো দিন যখন আমি বললেন পাই আতিক এসে বললেন, বুঝছেন?
সেমিফাইনাল নকআউট মানে ফাইনাল চলে সেমিফাইনাল।
এইটা করা যায় কিনা
আজকের সেমিফাইনাল খেলাটিতে যে দুটি শক্তিশালী দল পরস্পর মোকাবেলা করবে, সে দুটি শক্তিশালী দল পদ্মা বনাম যমুনা,
টিস্যু টাইপের, ওটার ভিতরে বক্স দিলাম, পানিটা সব খাবারের জন্য বক্স
স্যার
পদ্মা বনাম যমুনা।
আলাপ করে দেখেন।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি শুরু হতে যাচ্ছে।
ছোট অনেক বড় হয়ে যায়, আমি সাইজটা করে
করে ফেলে দেন ভাই, ওগুলো অত অত বিয়ে করা যাবে না, বুঝলেন?
সম্মানিত সুধী, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি শুরু হতে যাচ্ছে।
পাবে আমাদের কিনলে দিতে
যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছে,
ব্যস্ত নেই
অতি দ্রুত আমাদের মাঠে
এখানে রেফারির দায়িত্বে আছি, তারাও আসতেছি, সময় তো হয়ে গেছে প্রায়।
দর্শক সারিতে এসে নিজ জায়গা গ্রহণ করুন। সম্মানিত সুধী, আর অল্প কিছুক্ষণের মধ্যে আজকের সেমি ফাইনাল খেলাটি শুরু হতে যাচ্ছে।
পাইপ কাটিয়ে না যাবে দু পিস করে।
আজকের খেলাটি যে দুটি শক্তিশালী দল পরস্পর একে অপরের সঙ্গে মোকাবেলা করবেন, সে দুটি শক্তিশালী দল পদ্মা বনাম যমুনা, পদ্মা বনাম যমুনা।
এখানে কাজ এখনো শেষ হয় নাই।
কতবার যাও ওই জায়গায়?
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি শুরু হতে যাচ্ছে। আজকের খেলায় পরিচালনা যারা থাকবে প্রধান রেফারি হিসেবে জনাব সাদিকুল হাসান, জনাব জহিরুল ইসলাম, সহকারী জাজ হিসেবে থাকবেন সুশীল ত্রিপুরা, শাহিন, আলী হোসেন, মামুন।
পরের ম্যাচটা আমরা আবার এইভাবে
ইতিমধ্যে যমুনা দলের খেলোয়াড়ের নামের তালিকা আমার হাতে এসে পৌঁছেছে। তাদের নামের তালিকা: ফয়সাল আহমেদ অধিনায়ক, নজরুল ইসলাম, আরিফ মিয়া, হাসান আলী, সোহেল রানা, বকুল হোসেন, নূর ইসলাম, নাজমুল
পরের ম্যাচে
এই ম্যাচে আজকের ম্যাচে
হাসান, পারভেজ হোসেন, আলম মন্ডল।
না, এটা পরের ম্যাচ। আমাদের তো লাগবে না, আমাদের যারা আছে তারাই ওই লিস্ট, ওইটাই আমাদের লিস্ট করা হয়নি।
পদ্মর। লিস্ট দেওয়াটা ভালো হইতো না।
চলবে, যার নাম জানেন সবার ফেলে দেবে। লিস্ট তো করা হয়নি।
ওটা হচ্ছে
নামের তালিকা দেওয়া লাগবে। কারণটা হচ্ছে কি, এটা যমুনার লিস্ট।
যদি না হয় তখন।